হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসে পড়ছে বর্ষাকাল। বর্ষাকাল মানে প্রচুর বৃষ্টিপাত, ঝুম বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি। তো আমরা যারা স্মার্টফোন ইউজার আছি, আমাদের অসময় প্রয়োজনের তাগিদে বাইরে যেতে হয়, স্কুলে যেতে হয়, কলেজ যেতে হয়, ভার্সিটি যেতে হয়, বাজার করতে যেতে হয়, অফিসে যেতে হয়, আদালতে যেতে হয়। তো আমাদের মনে সবসময় একটা দুশ্চিন্তা কাজ করে যে আমার মোবাইল যদি পানিতে ভিজে যায় কী অবস্থা হবে। যদি আপনার ফোন যদি waterproof না হয় বা আমার ফোন যদি waterproof না হয়, তাহলে আমার একটা চিন্তা থাকে যে বৃষ্টির মধ্যে যদি আমার মোবাইলটা ভিজে যায় বা বৃষ্টির মধ্যে যদি আমার মোবাইলটা পড়ে যায়, তাহলে মোবাইলটা কী অবস্থা হবে। তো তার জন্য একটা সহজ সমাধান নিয়েছি। মাত্র অল্প টাকার বিনিময়ে আপনি আপনার মোবাইলকে রাখতে পারবেন সুরক্ষিত। পানি কিংবা বর্ষা কিংবা বৃষ্টি, যে কোনো অবস্থা আবহাওয়া থেকে আপনার মোবাইল থাকবে 100% সুরক্ষিত। তো আশা করছি আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের উপকারী হবে, আমার কাজে লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর বাই the way, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। বৃষ্টি হোক, নদী হোক কিংবা সুইমিং পুল, মোবাইল থাকুক সম্পূর্ণ সুরক্ষিত। এই ওয়াটারপ্রুফ কেস এখন আমার মোবাইলের সবচেয়ে বড় গার্ডিয়ান। ছবি তোলে জলের নিচে, ভয় নেই কোনো ক্ষতির। ব্যবহার করে দেখুন, জীবন অনেক সহজ। ঘুরতে গেলেন পাহাড়ে বা সমুদ্রে বা নদীতে, আপনার মোবাইলে যাক সঙ্গে, পুরো নিরাপদে। পানির নিচে ভিডিও শুটিং, বৃষ্টির দিনে লাইভ স্ট্রিমিং, সবই সম্ভব এই ওয়াটারপ্রুফ কেস দিয়ে। অ্যাডভান্সিং করুন, চিন্তা ছাড়ুন, বৃষ্টির মধ্যে ভিজুন আর ছবি তুলুন আর ভিডিও করুন। বন্ধুরা, এই ওয়াটারপ্রুফ কেসটা আমি নিজে ব্যবহার করেছি প্রায় 2 বছর যাবৎ। টেস্ট করার জন্য আমি সরাসরি জলের নিচে ভিডিও করেছি এবং অবাক করার ব্যাপার, মোবাইলে কোনো প্রবলেম হয়নি। টাচ রেসপন্স, ক্যামেরা সব ক্লিয়ার। অনেস্টলি বলি, এই দামে এত ভালো প্রোডাক্ট আমি এক্সপেক্ট করিনি। আপনি চাইলে নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। যারা মোবাইল নিয়ে প্রতিদিন বাইরে যেতে হয়, ট্রাভেল করেন বা বৃষ্টির মধ্যে বা বর্ষার মধ্যে, আমি সত্যি বলছি ভাই, এই ওয়াটারপ্রুফ কেসটা একটা মাস্ট have জিনিস। আমি নিজে মোবাইল দিয়ে রেকর্ডিং করছি পানির মধ্যে এবং ছবি তুলেছি, একবারও ফেল করে নেই। তবে দামের তুলনায় ভালো পারফরমেন্স। আমি নিজে ব্যবহার করছি, আপনাদের রেকমেন্ড করলাম। তবে একটা বাস্তব অভিজ্ঞতার কথা শেয়ার করি। আমি কোথাও একদিন মানে বেড়াতে গেছিলাম একটু দূরে। তো তখন আমার ফোনে যে মানে আমার ফোনটা এই কেসের মধ্যে ছিল, এই ওয়াটারপ্রুফ কেসের মধ্যে ছিল। তখন আমি বাইক ক্রিয়েট করছিলাম, তবে আমার মধ্যে একটা কনফিডেন্স ছিল যে পানি ঢুকবে না। তো ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে আমি আস্তে আস্তে মানে বাইক তো আর ইচ্ছা করলে সব জায়গায় রাখা যায় না।
তো আস্তে আমি একটা দোকানের সামনে আসলাম, তারপর দোকানের সামনে এসে তারপর একটা ফোনটা বের করলাম। আমি তো অবাক, মানে খুবই ভালো কাজ করে, মানে কোনো রকমের সমস্যা নেই। এত ঝুম বৃষ্টি হয়ে গেল, তারপর আমার মোবাইলটি সব দিক দিয়ে খুব ভালোভাবে কাজ করছে এবং কোনো রকমের সমস্যা হয় নাই। তো ভাই, যাদের বাজেট খুব কম বা যারা আসলে মানে পানির নিচে ছবি তুলতে চান বা নদীর মধ্যে একটু ঘুরতে যেতে চান বা আপনি ইচ্ছা করে যে একটা সাঁতরাম পাশে সেলফি তুলুন, তাদের জন্য এই কেসটা মানে ওয়াটারপ্রুফ কেসটা একটা ভালো একটা আশীর্বাদ হইতে পারে। আর এই প্রোডাক্টটার দাম বেশি না, এর দামটা সম্ভবত 150 থেকে 180 টাকার মধ্যে দারাজ থেকে আপনারা অর্ডার করলেই সহজেই পেয়ে যাবেন। তো আসলে আমার উদ্দেশ্য হচ্ছে কি, আমার যারা বন্ধু বা যারা কলিগ বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদের অনেকেই আসলে চিন্তা করে যে বর্ষাকালে বাইরে বের হইলে মোবাইলের অবস্থা খারাপ হয়ে যাবে, অথবা বৃষ্টির মধ্যে হাঁটলাম অথবা পানির মধ্যে দিয়ে হাঁটতে যাইতেছিলাম, হঠাৎ করে মানে কি আছাড় খেয়ে পড়ে গেলাম, তখন মোবাইলের অবস্থা কী হবে, খুব অবস্থা খারাপ হয়ে যাবে। তো এইসব থেকেই মানে ভিডিওটা করার উদ্দেশ্য। এটা কিন্তু আমি প্রায় 2 বছর যাবত ইউজ করছি, কোনো রকমের সমস্যা নাই এবং খুব ভালো, এবং এটার মধ্যে কোনো হাওয়া লিক হয় না, এত পরিমাণ জিনিসটা ভালো। তো আপনাদের তো ভাই ব্রাদার, যাদের ফোনে ওয়াটার মানে প্রুফ না, মানে যাদের মোবাইল ওয়াটারপ্রুফ না, তারা অবশ্যই এরকম একটা কেস কিনে নিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের উপকারী হবে আশা করছি। তো এটা হলো আমার মূল উদ্দেশ্য যে আপনারা সব উপকৃত হন, আপনাদের ফোনটা যাতে সুরক্ষিত চায় থাকে, এটাই আমার চাওয়া, এটাই আমার উদ্দেশ্য। আর অবশ্যই ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে মানে মানুষের কাজে লাগে এমন কিছু ভিডিও দেওয়ার জন্য। আর আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমি যেটা জানি তারা এইসব বিষয়গুলো সবার সাথে শেয়ার করব, যাতে অন্যরা উপকৃত হইতে পারে। এটা হচ্ছে গিয়ে আমার মূল উদ্দেশ্য ভিডিও করার। তো যারা আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। বাই the way, যে মোবাইলটা আমি এই যে টেস্টিংটা করছি বা রিভিউটা দিচ্ছি বর্তমানে, ওটা কিন্তু আমার এক কলিগের মোবাইল। ও কিন্তু খুব ভয় ছিল আসলে বৃষ্টিতে ভিজে ভিজে আমি যে ভিডিও করতেছি আর মোবাইলটা নষ্ট হয়ে যায় কিনা, বাট ও আসলে অবাক যে আসলে এটা খুব ভালো কাজ করছে কেসটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।